সেন্টারিং করে। দেখেন, আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। এই দেখছেন, এগুলো হলো স্টিলের বক্স। এই বক্সগুলো দিয়ে সেন্টারিং করতে আছে। বক্সগুলো কিভাবে ফিটিং করতে আছে দেখেন। প্রত্যেকটা বক্স তার দিয়ে বাঁধা লাগে, কারণ বক্সের মধ্যে কোনো কিলা মারা যায় না। দেখছেন, বক্সগুলো এভাবে তার দিয়ে কীভাবে বাঁধতে আছে। কেউ ভাই, আপনি এনে খারাপ দিয়েছেন কোনটা বুঝি?
এমনি জগ দিব ভাই, জগ বানবো।
এই দেখছেন, এই প্রত্যেকটা বক্স কিছু আছে আদলের, মোরব্বা কই এরি আমরা এই দেশ। এই দান কিভাবে জগ লাগাইতেছে দেখছেন?
ক্যামেরা আয় তিন দিছি আরে আর ঘুরে আনবো।
দেখছেন, এইভাবে জগ দিয়ে কিভাবে সেন্টারিং করে স্টিলের বক্স দিয়ে।
না না।
হ্যাঁ, সব ধরো। লাগবে।
দেখছেন, আমগো সিধা ভাই ওস্তাদ হয়েছে আজ, এই আজ জগ বান্ধার সেন্টারিং করতে আছে সিধা ভাই। মাশাল্লাহ, মাছার ফুটি গেছে গেছে টক্কা দি।
দাঁড়ান না, দাঁড়ান।
এই স্বপনদা, তোমার এটা কি আরো উঠবো?
উঠবো, উঠবো, উঠবো। এসান এসান, এই আতি কেন? এটা সোজা হইব। বাপ শিখে হিকের কোনা আর হিকের কোনা তো মনে করবেন যে সোজা হয়েছে।